আমাদের জীবনে এমন কিছু পাপ আছে যেগুলোর তওবা করলেও তওবা কবুল হয় না। যেমন এক নম্বর ধরুন শিরক করা। শিরক খুবই জঘন্য একটি গুনাহ এবং গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। কোনো ব্যক্তি যদি শিরক করে, অর্থাৎ শিরক করলো আল্লাহর সাথে, তাহলে তার তওবা আল্লাহ কবুল করবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে নিকৃষ্ট গুনার মধ্যে এবং সবচাইতে বড় গুনার মধ্যে রেখেছেন শিরক করা, আল্লাহর সাথে কোনো বস্তুকে শরিক করা। অর্থাৎ কিছু কিছু কাজকর্মে আমরা সবসময় বলে থাকি, এই টাকাটা হইলে আমার এই কাজটা হতো না, উনি না থাকলে আমার এই কাজটা হতো না, অল্পের জন্য গাড়িটা আমাকে মারতে পারে নাই, বা অল্পের জন্য আপনি ধাক্কা না দিলে অল্পের জন্য আমি বাঁচতে পারতাম না, ইত্যাদি ইত্যাদি। এগুলি জঘন্য শরিক করা। অর্থাৎ সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন রাখতে হবে এবং আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় হেফাজত করেন, এটা আমাদের মানতে হবে। সুতরাং শরিক করা যাবে না, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করা যাবে না। শিরক সবচাইতে বড় গুনাহ, আর এই গুনাহটাই আল্লাহ কখনো ক্ষমা করেন না। দুই নম্বরে জুলুম বা অন্যায় করা, মানুষের সাথে হোক আর কোনো আল্লাহর সৃষ্টির কোনো প্রাণীর সাথে হোক, যদি আপনি জুলুম করেন, অন্যায় করেন, তাহলে আপনার তওবা করলেও তওবা কবুল হবে না। তিন নম্বর, মৃত্যুর সময় তওবা করা। মৃত্যুর সময় পূর্বে ওই ব্যক্তি এমন এমন পাপ করেছে যে পাপগুলি জঘন্য এবং আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট ছিল, সে মৃত্যুর সময় যদি কেউ তাকে তওবা পড়ায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই তওবা কবুল করবেন না। তো চার নম্বরে মানুষের হক নষ্ট করে তওবা করা। কিছু ব্যক্তি আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে মানুষের হক টাকা পয়সা মেরে খেয়ে তওবা করে, এই তওবা আল্লাহ কখনো কবুল করবেন না। পাঁচ নম্বরে তওবার পর আবার পাপ করা। কিছু মানুষ আছেন, যেমন আমরা সমাজের ভিতরে অনেক মানুষ আছেন পাপ করেছে, পাপ করে তওবা করেছে, তওবা করার পর আবার সেই পাপ পুনরায় করতেছে। সুতরাং আল্লাহ এই ব্যক্তিকেও কখনো বা এই ব্যক্তির তওবা কখনো কবুল করবেন না। অনেক সময় আমরা ছোট ছোট পাপ করি, পাপ করার পর তওবা করি, কিন্তু মনে করি এই পাপটা ছোট হালকা, এরকম করে যদি কেউ তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই তওবা কবুল করবেন না। সুতরাং সাবধান, আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। যে গুনাহগুলো আল্লাহর কাছে খুবই নিকৃষ্ট সেই গুনাহগুলো থেকে বেঁচে থাকার জন্য। আর আল্লাহর কাছে সবসময় ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ যেন আপনাকে আমাকে ক্ষমা করে দেন। ছয় নম্বরে কুফরি করে মৃত্যু হওয়া। অর্থাৎ কোনো মুসলমান যদি কুফরি কাজ করে, শিরকি কাজ করে, এমন কাজ করে যেটা আল্লাহর শরীক, আল্লাহর সাথে বা আল্লাহর বিরুদ্ধ, ইসলাম ও কোরআন হাদিস বিরুদ্ধ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের আদেশের বিরুদ্ধ, সেই কাজগুলি করার পরে এমন কাজ আছে যে কাজগুলিতে কুফরি চলে আসে, কথা, কাজ, চলা, আচরণের মাধ্যমে কুফরির ভাব চলে আসে, সেই কাজগুলি করলে বা সেই কাজগুলি করে যদি কেউ মৃত্যুবরণ করে তার তওবাও আল্লাহ কবুল করবেন না। আল্লাহ যেন আমাদের এ সমস্ত পাপ থেকে হেফাজত করেন আর আল্লাহর কুফরি শিরকি থেকে আমাদেরকে হেফাজত করেন, আর আমরা যেন আল্লাহর নেক আমল করে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়া থেকে ইমানের সাথে চলে যেতে পারি সেই তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইদেরকে জানার জন্য শেয়ার করে দেবেন।